ভিতরে বিড়ি কারা খাইছে? বিড়ি বিড়ি গন্ধ আইতেছে। যে বিড়ি খাইছেন একটু কুলি করে আসেন, বিড়ির গন্ধ আসলো এই মাত্র। আসেন পেয়ারা মুসলমান, আসেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে বলেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ নিশ্চয়ই মানুষকে খারাপ কাজ থেকে বিরত রাখে। কিন্তু আজকাল কিছু নামাজি আছে, নামাজ পড়ে আর বেশি বেশি খারাপ কাজ করে, করে কি করে না? নামাজ পড়ে সুদের ব্যবসা ছাড়তে পারে নাই, আছে না নাই? নামাজ পড়ে অন্য মুসলমানকে ঠকানো বাদ দেয় নাই। নামাজ পড়ে মানুষের সামনে তসবিহ তেলাওয়াত করে, নিজের বাড়িতে মা বাবাকে ভাত দেয় না। ঠান্ডা দিন, শীতের দিন, নিজে বক্স পালংয়ের ভিতরে দামি ব্ল্যাঙ্কেট নিয়ে, দুপাট্টা ব্ল্যাঙ্কেট নিয়ে, ফ্যামিলি নিয়ে, বিবি নিয়ে, সন্তান নিয়ে ঘুমায়। বুড়ি মা, বুড়া মা, বুড়ি মা, বুড়া বাবা ভাঙ্গা ঘরে সুপারির ফালটার বিছানায় ঘুমায় থাকে, তার খবর নেয় না। খোদার কসম করে বলি, আল্লাহর ইবাদত করতে হলে মা বাবার খেদমত করে করতে হবে। আল্লাহ তখনই ইবাদত গ্রহণ করবেন, তখনই গ্রহণ করবেন মা বাবার খেদমত করে যেই বান্দা ইবাদত করবে, আল্লাহ রসুলকে জান থেকে বেশি ভালোবেসে আল্লাহর ইবাদত করবে। খোদার কসম করে বলি, ওই ব্যক্তির ইবাদত আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করবেন। বলেন সুবহানাল্লাহ। এবার আসেন, নামাজ পড়েও ভালো হয় না, আবার কিছু নামাজি ভালো আছে। আল্লাহ বলতেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ মানুষকে খারাপ কাজ থেকে বিরত রাখে। যারা সঠিকভাবে নামাজ আদায় করে তারা খারাপ কাজ থেকে দূরে আছে। যারা নামাজ পড়ে মা বাবার খেদমত করে তারা খারাপ কাজ থেকে দূরে আছে। যারা নামাজ পড়ে সুদের থেকে দূরে আছে তারা ভালো আছে। যারা নামাজ পড়ে ঘুষ খায় না, সুদ খায় না, গরিবের ঘাড় ধরে ধাক্কা দেয় না, তারা ঠিক আছে, তাদের নামাজ ঠিক আছে। যারা নামাজ পড়ে আল্লাহ রসুলকে খারাপ বলে না, আল্লাহ রসুলকে মরা বলে না, আল্লাহ রসুল শেষ হয়ে গেছে, মরে গেছে এমন বলে না, নামাজও ঠিক আছে, নবীর ভালোবাসাও ঠিক, মা বাবার খেদমতও ঠিক আছে, ওই নামাজির নামাজ আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিবে। বলেন সুবহানাল্লাহ। ও নামাজি, ও নামাজি, কোরআন দিয়ে নামাজে পড়ো, সমাজ কেন গড় না। অনেক নামাজি আছে আমাদের ভিতরে, নামাজ কেনা, নামাজের রূপ ধইরা যারা নামাজের বদনাম করতেছে তাদের কথা বলতেছে। সঠিক নামাজের যারা নামাজি তারা সুদ খাইতে পারে না, সঠিক নামাজি যারা তারা ঘুষ খাইতে।
খারাপ লাগতাছে? বলবো, সঠিক নামাজি যে সে বিড়ি খাইতে পারে না, সঠিক নামাজি যে সেই ভাং খাইতে পারে না, সঠিক নামাজি যে সেই যুবক লাল বোতল মুখে নিতে পারে না, সঠিক নামাজি যে সেই মা বাবার সাথে খারাপ ব্যবহার করতে পারে না, সঠিক নামাজি যে সে আহলে বায়াতের সাথে দুশমনি করতে পারে না, সঠিক নামাজি যে সেই দয়ার নবীর সাথে দুশমনি করতে পারে না। আসেন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে সূরা হুজুরাতের 2-3 আয়াতের ভিতরে, তাফসীরে জালালাইন, তাফসীরে কানজুল ঈমান, তাফসীরে সিরাতুল জিনান, এই কিতাবগুলোর কথা আমি বললাম। কিতাব খুলবেন দেখবেন, আমার কিতাব খুলবেন দেখবেন 26 নম্বর পারা সূরায়ে হুজুরাত 2-3 আয়াতের ভিতরে আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নাবিয়্যি ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আ'মালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। চিল্লাই বলেন সুবহানাল্লাহ। পেয়ারা মুসলমান, আপনি যত বড় ইবাদতকারী হন, আমি যতই বড় ইবাদতকারী হই, আপনি যতই বড় ইবাদতকারী হন, আপনি অনেক বড় আলেম হয়ে গেছেন, হাফিজ, কারি, মৌলানা, মুফতি, মুহাদ্দিস, শেখুল হাদিস, পীর সাহেব, আপনি যত বড় ডিগ্রিধারী হন, doctor, professor, engineer, আপনি আপনার কথায় পৃথিবীর মানুষ উঠতে পারে, বসতে পারে, এত ক্ষমতা হওয়ার পরও খোদার কসম, আমার আল্লাহ বলে, আমার রসুলের শানে গুস্তাখি আমি আল্লাহ মেনে নেব না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই ঈমানওয়ালা, যারা আমি আল্লাহর উপরে ঈমান এনেছো, আমার রাসূলের উপরে ঈমান এনেছো, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, তোমাদের আওয়াজ, তোমাদের কণ্ঠস্বর আমার নবীর আওয়াজের থেকে উঁচু করিও না। ওয়ালা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আ'মালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। আমরা সাধারণ পাবলিক একে অপরের সাথে যখন আলোচনা বিলোচনা করি, আলোচনার সময় ছোট বড় আমরা কোনো মানচিন বুঝি না, উঁচু নিচু দেখি না। তাফসীরের ভিতরে বলা হয়েছে, এইভাবে আমার নবীর শানে যখন আলোচনা করবে, এরকম সাধারণভাবে আমার নবীর শানে আলোচনা করিও না। তোমাদের আওয়াজ যাতে, তোমাদের কণ্ঠস্বর যাতে আমার নবীর কণ্ঠ থেকে উঁচা হয় না, আমার নবীর শানে চুল পরিমাণ বিয়াদবি যাতে না হয়। যদি আমার নবীর শানে চুল পরিমাণ বিয়াদবি করো, আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম, আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। আল্লাহ বলতেছেন, এখানে জমার সিগা ইউজ করা হয়েছে। ওলামায়ে কেরাম বুঝতেছেন, আন তাহবাতা আমালাকুম বলা হয় নাই, আমালুকুম, তোমার জীবনের সমস্ত আমল। আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। আমার নবীর শানে যদি চুল পরিমাণ বিয়াদবি করো, আল্লাহ বলেন তোমার জীবনের যত আমল আছে আমি আল্লাহ জায়া করে দিব, ধ্বংস করে দিব, নষ্ট করে দিব। ওয়া আনতুম লা তাশউরুন, যা তুমি নিজেও টের পাবে না। বুঝতে পারছেন? আল্লাহর কোরআন ফতোয়া আমি দিব না, আল্লাহ দিয়ে দিছে। আমি প্রথমে বলছি, চ্যালেঞ্জ কে সাথ बोल रहा हूं, চ্যালেঞ্জ কে সাথ প্রত্যেকটা কথা বলবো কোরআন এবং হাদিস থেকে ইনশাআল্লাহ। ইস্টাগাইতে আসি নাই, আর কাউকে ডরায়া কথা বলা আদত নাই। যদি ডর করতে হয়, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ডর করবো। কথা বলেন ঠিক কিনা? আপনাকে কেউ মারবে? আরে মরবই তো একদিন, মরবো, কিন্তু আল্লাহ তার রসুলের পথে মরবো। কথা বলেন ঠিক কিনা? হাতি মরলেও লাখ টাকা, বাঁচলেও লাখ টাকা, কিন্তু হাতি হইতে হবে। কি হাতি? হাতি কে? এই দুনিয়াবি হাতির কথা বলি না, যারা ইসলামের জন্য সব কিছু কুরবান করে দিয়েছে। শহীদ যারা, শহীদের বিষয়ে বলা হয়েছে, হাশরের ময়দানে দুনিয়ার জমিনে যারা শহীদ হয়েছে, শহীদ হওয়ার পরে আল্লাহর কাছে তারা আরজু করে, আল্লাহ, পৃথিবীর বুকে আমাকে আবার পাঠাও। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে জবাব দেয়া দেয়, কেন, কেন আবার পাঠাইতে বলে? ফেরেশতা শোনো, একটু খবর নাও, আমার বন্ধু তো, আমার বান্দা তো শহীদ হয়ে দুনিয়ার থেকে কবরে আসছে, আবার কেন দুনিয়ার জমিনে যাইতে চায়? ফেরেশতারা ডাক দিয়ে বলে, ও আল্লাহর বান্দা, ও নবীর গোলাম, নবীর উম্মত, তুমি দুনিয়ার জমিন থেকে শহীদ বরণ করে আল্লাহর রাস্তায় জান দিয়ে তুমি কবরে এসেছো, আবার কেন দুনিয়ার জমিনে যেতে চাও? কিসের জন্য যেতে চাও? এই কথাটা একটু বলো। তখন ওই বান্দা, শহীদ বান্দা আওয়াজ দেয়া কয়, আমি আবার এই দুনিয়ার জমিনে যাইতে চাই, আল্লাহর প্রেমে, নবীর প্রেমে আরেকবার শহীদ হইতে চাই। বলেন সুবহানাল্লাহ। কিতাবের ভিতরে আছে, যারা শহীদ, তাদের শহীদানের যখন নাকি যারা শহীদ হয় ইসলামের জন্য, জান দেয় নবীর জন্য, ওই সময়টা, যেই সময়টায় জান দেয়, কতল হয়ে যায়, ওই সময়টাই খোদার কসম, ওই সময়টার ভিতরে যখন জান বের হয়ে যায়, ওই সময়টাই আল্লাহর নূর তারা দেখতে পায়। বলেন সুবহানাল্লাহ। প্রশ্ন করা হয়, কেন আবার শহীদের মজা চাখতে চাও, শাহাদার মজা চাখতে চাও, এর ভিতরে কি মজা পাইছো? শহীদ বান্দা বলে, আল্লাহ, শহীদের সময় যেই টাইমে জানটা বের হয়ে যায়, আল্লাহ তোমার নূর আমরা দেইখা ফালাই। বলেন সুবহানাল্লাহ। তো আর কি দেখেছো বান্দা? তখন শহীদান বান্দা বলে, যখন শহীদ হই, কলিমা পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ যখন বলি, আল্লাহর নূর দেখতে পাই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ যখন বলি, আমার দয়ার নবী আমাদের চোখের সামনে হাজির হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন, দুই হাত তুলে বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। আমরা নবীর মহাব্বত চাই কি চাই না? নবীর মহাব্বতের নাম ঈমান। হাদিস, বুখারী শরীফের হাদিস, আমার আপনার নবী বলেন, পৃথিবীর বুকে আদম নবী থেকে ঈসা নবী পর্যন্ত কোন নবী, কোন রাসূল কেউ এই চ্যালেঞ্জ মারতে পারে নাই। আমার নবী চ্যালেঞ্জকে সাথ বলেছে। আমার নবী দুই তিনটা, তিনটা এমন চ্যালেঞ্জ করেছে, খালি তিনটা না, হাদিস করলে আরো বেশি পাওয়া যায়। তিনের থেকে চারটা চ্যালেঞ্জের কথা আপনাদের সম্মুখে বলবো। এই চ্যালেঞ্জ আদম নবী থেকে ঈসা নবী পর্যন্ত কেউ এই চ্যালেঞ্জ করতে পারে নাই। কোন নবী কি বলছে যে আমাকে যদি ভালো না বাসো তুমি ইমানদার না? বলছে কি না? আমার নবী বলেছে লা ইউমিনু, তুমি মুমিন হতে পারবে না। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। চিল্লাই বলেন সুবহানাল্লাহ। তুমি ততক্ষণ পর্যন্ত নিজেকে ইমানদার বলে দাবি করতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার মা বাবার থেকে, তোমার ছেলে মেয়ের থেকে, এবং কি অন্যাস পৃথিবীর সমস্ত মানুষ থেকে, অন্যাসি আজমাইন। আল্লাহর বান্দা, আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ও উম্মত, তুমি ততক্ষণ পর্যন্ত নিজেকে ইমানদার বলতে পারবা না যতক্ষণ পর্যন্ত তুমি নিজের থেকে, তোমার মা বাবার থেকে, তোমার ছেলে মেয়ের থেকে, পৃথিবীর সমস্ত মানুষ থেকে, সবচেয়ে দামি বস্তুর থেকে আমি রসুলকে ভালোবাসতে না পারবা, ততক্ষণ পর্যন্ত নিজেকে ইমানদার বলে দাবি করতে পারবা না। এই চ্যালেঞ্জটা একজন ব্যক্তি করেছেন, যিনি হচ্ছেন আল্লাহর বন্ধু, আমাদের দয়ার নবী, শাফিয়ে মাহশর, সাকিয়ে কাউসার নবী। যেই নবী জান্নাতে কদম লাগাইবে না, একটা উম্মত জাহান্নামে থাকলে। সুবহানাল্লাহ বলেন। হাদিস রয়েছে বুখারী শরীফের ভিতরে, নোট করা হয়েছে আনোয়ারুল বায়ান। আনোয়ারুল বায়ান প্রথম খণ্ডের ভিতরে আমি পাইলাম, আমার আপনার নবী কত আমাদেরকে মহাব্বত করে, উম্মতকে কত ভালোবাসে। দেখেন, হাশরের ময়দানে আমার আপনার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন মাকামে মাহমুদ প্রদান করবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা অলরেডি দিয়ে দিয়েছেন। আল্লাহ বলেন 15 নম্বর পারার ভিতরে কোরআন শরীফের ভিতরে আল্লাহ ঘোষণা দেয়। আল্লাহ বলে আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। চিল্লাই বলেন সুবহানাল্লাহ। দলিলি ওয়াজ ভালো লাগে না খারাপ লাগে? কার কার ভালো লাগে হাত তুলে সুবহানাল্লাহ বলতে হবে। আমি যে বারে বারে হাত তোলাই আর সুবহানাল্লাহ বলাই, এর বেনিফিট বুঝেন নাই? আমি প্রথমে বলে দিছি, একবার বলবেন একটা করে খেজুরের গাছ জান্নাতে পাবেন। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম আরজ করে, ইয়া রাসূলুল্লাহ, যদি কোনো উম্মত 100 বার বলে, 100 না 1000 বার বললে 1000 খেজুরের গাছ পাবে। খালি খেজুরের গাছ তো না, খেজুর ভরা থাকবে। সুবহানাল্লাহ। স্বাদ কিরকম হবে? তো আরবের আজওয়া খেজুরের থেকে 70,000 গুণ বেশি স্বাদ হবে। সুবহানাল্লাহ। যতই খাবে ততই স্বাদ বাড়তে থাকবে, জান্নাতের স্বাদ কমে না। সুবহানাল্লাহ। ও যুবক, আরো সুন্দর কথা, তুমি মারা যাবে, কেউ বুড়া হয়ে মারা গেল, পুরুষ যখন মারা যাবে যদি ইমানদার হতে পারে, প্রত্যেকটা পুরুষ, চাহে বুড়া হয়ে মারা যাক, চাহে আধা বয়স, চাহে যুবক, চাহে ছোট, প্রত্যেকটা পুরুষকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে যখন দিবেন কেউ কালা থাকবে না, সুন্দর হয়ে যাবে। সুবহানাল্লাহ। কারো দাড়ি পাকা থাকবে না, সুবহানাল্লাহ বলেন। কেউ বুড়া থাকবে না, কেউ ল্যাংড়া থাকবে না, কেউ কানা থাকবে না। সব পুরুষকে, সব জেন্টসকে 33 বছর বয়স দিয়ে একদম টাটকা যুবক বানায় জান্নাতে পেশ করবে। সুবহানাল্লাহ। আর প্রত্যেকটা মহিলাকে, মহিলা যদি বুড়ি হয়েও মারা যায়, আধা বয়স এবং ছোট, তাদেরকে 23 বছরের যুবতী বানায় দিবে। কোনোদিন 24 হবে না, 22 হবে না। সুবহানাল্লাহ। সব সুন্দর থাকবে, কেউ কালা বুসা থাকবে না, এক সমান। আর কেউ মরবে না, আজীবন জান্নাতের ভিতরে থাকবে। সুবহানাল্লাহ বলেন। জান্নাতের ভিতরে মউত নাই। যুবক কোনোদিন 32 হবে না, 34 হবে না, ওইখানেই থাকবে। সুবহানাল্লাহ। আর কি পাবো জান্নাতের ভিতরে কি কি পাবেন জানেন? দুধের ঝর্ণা পাবেন। সুবহানাল্লাহ। আজকাল তো আমরা গোয়ালের দুধ খাই, 2 নম্বরই হয়। আল্লাহ কোরআনে বলছে ওজনে কম দিও না, ঠকায়ও না আমার বান্দাকে। আল্লাহ কত মহব্বত করে বান্দাকে জানেন? আল্লাহ কোরআনে বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। চিল্লাই বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কতটুকু ভালোবাসে জানেন? এটা আমি বলে শেষ করতে পারবো না। পৃথিবীর বুকে আপনার আপনজন কে কে আছে একটু বলেন তো? নিজের সন্তান আপন, মা বাবা আপন, বিবি আপন, আছে না নাই? আল্লাহর নবী বলেন, পৃথিবীর বুকে আমার আল্লাহ এবং আল্লাহর রসুল, আল্লাহর রসুল উম্মতকে কত ভালোবাসে, আল্লাহ বান্দাকে বান্দিকে কত ভালোবাসে। পৃথিবীর 1000 বিবির একজন বিবি একজন স্বামীকে কত মহব্বত করে, এমন 1000 বিবির মহব্বত এক পাল্লায় উঠায়া দিলে একটা জনম দুঃখী মার মহব্বতের সমান হবে না।
1000 বিবির মহাব্বত এক পাল্লায় উঠায় দিয়া আরেক পাল্লায় একটা জনম দুঃখী মার মহাব্বত যদি উঠায় দেওয়া হয়, খোদার কসম 1000 বিবির থেকে একজন জনম দুঃখী মার মহাব্বতের পাল্লা ভারী হবে। বলেন সুবহানাল্লাহ। আপনি আজকে প্রমাণ করবেন যার মা বাবা মা বেঁচে আছে, এখান থেকে রাত 1টা 2টায় যাবেন, যায় দেখবেন আপনি বিবিকে ডাকবেন, 3-4 ডাকের আগে সাড়া দিবে না। আর মা দেখবেন ঘরের দরজা খোলা খোলা রেখে বসে আছে। এর নাম পাগলি মা। সুবহানাল্লাহ।
মাগো তোমার মতো লই না কে হই আমায় বুকে টানি, আঁচল দিয়া মুছে না কে আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী।
সেই মা, এক মার মহাব্বত এক পাল্লায় উঠায় দেওয়া হোক, আর 1000 বিবির মহাব্বত এক পাল্লায় উঠায় দেওয়া হোক, খোদার কসম জনম দুঃখীর মার মহাব্বতের পাল্লাটা ভারী হবে। সুবহানাল্লাহ। এবার আসেন, আমরা বুঝতে পারলাম বিবির থেকে মার মহাব্বত বেশি। এবার আসেন, পৃথিবীর যত মা আছে, মা আছে, পৃথিবীর যত মা আছে,
সমস্ত মার মহাব্বত এক পাল্লায় যদি উঠায় দেওয়া হয়, আরেক পাল্লায়
দয়ার নবী আমাদের জান, আমাদের ঈমান, যে নবী হাসরের ময়দানে আমাদের জন্য কান্না করবেন, এখনো কান্না করতেছে। কবরে যখন আমরা যাই, মুনকার নেকির দুইটা ফেরেশতা তিনটা সওয়াল করে, 3 নম্বর সওয়ালের টাইমে দয়ার নবী উম্মতের খবর নেওয়ার জন্য কবরে হাজির হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ।
পৃথিবীর সমস্ত মার মহাব্বত এক পাল্লায় উঠায় দিলে, আরেক পাল্লায় আমার আপনার নবী
দয়ার নবীর মহাব্বত যদি উঠায় দেওয়া হয়, পৃথিবীর সমস্ত মার মহাব্বতের পাল্লাটা পাতলা হয়ে যাবে। নবীজির মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিম আখরটা যদি উঠায় দেওয়া হয়, মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মতের উপরে মহাব্বত এটা ভারী হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ।
আদম নবী থেকে আখিরি নবী পর্যন্ত যত নবীর মহাব্বত, সমস্ত নবীদের মহাব্বত
এক পাল্লায় উঠায়া আল্লাহ নামের আলিফের আলিফটা যদি এক পাল্লায় উঠায় দেওয়া হয়, আল্লাহ বান্দা বান্দিকে কত মহাব্বত করে, আল্লাহর আলিফ শব্দটা, আলিফ আখরটা যদি এক পাল্লায় উঠায় দেওয়া হয়, সমস্ত নবী রাসূলের উম্মতের মহাব্বত থেকে আল্লাহর মহাব্বত বান্দার উপরে বেশি ভারী হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এবার আসেন পয়েন্টে আসেন।
আমরা যদি কেউ বেমারি হয়ে যায়, অক্সিজেনের যদি প্রয়োজন হয়, 1 ঘন্টা যদি কোনো হসপিটাল বা প্রাইভেট হসপিটালে যদি কোনো প্রাইভেট চিকিৎসার জন্য যদি যান, একটা বাচ্চার যদি অক্সিজেনের প্রয়োজন হয়, 1 ঘন্টা যদি অক্সিজেন দেয়, কত টাকা নিবে? অন্তত 60-70 হাজার বলছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন 24 ঘন্টা আনলিমিটেড, কোনো লিমিট নাই, আনলিমিটেড অক্সিজেন স্পেশালিটা দিচ্ছেন। সুবহানাল্লাহ বলেন। যার ভিতরে কোনো সমস্যা নাই। আর যেটা ডাক্তারখানায় নেওয়া হয়, সেটা কিন্তু শ্বাস নিঃশ্বাস নিতে মানুষটা মানে এরকম হয়ে যায়, জান যাবে যাবে এরকম হয়, হয় কি হয় না? কিন্তু আল্লাহ যেইভাবে দিছে নরম ভাবে, আমরা অক্সিজেন নিতেছি, কার্বন ডাই অক্সাইড ছাড়তাছি, কেউ আমরা টের পাই না। ভালোটা নিতেছি, খারাপটা ছাড়তাছি। খারাপটা পৃথিবীর গাছ বৃক্ষ আল্লাহ রাব্বুল আলামিন সিস্টেম করছেন, আমাদের দিয়ে গাছ বাঁচায় রাখছেন, গাছের দিয়ে আমাদেরকে বাঁচাইছেন। সুবহানাল্লাহ। গাছ থেকে যেটা বের হয় সেটা অক্সিজেন, আর আমরা ওই অক্সিজেন গ্রহণ করে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন দিতেছেন আনলিমিটেড, কোনো লিমিট নাই। লিমিটে যখন নেই, 1 ঘন্টা নিলে এত টাকার প্রয়োজন হয়। আল্লাহ যদি হিসাব চাই, বান্দা তোকে আমি 100 বছর হায়াত দিয়েছি, 100 বছরের ভিতরে দৈনিক 24 ঘন্টা একটা মুহূর্তের জন্য তোমার অক্সিজেন আমি আল্লাহ বন্ধ করি নাই, আমি আল্লাহর জন্য তুমি কি করেছ? জবাব আছে? আছে? আপনারা আমরা ঘুমায় যায় যখন সারা দিন, আজকে আমি আর মুফতি সাহেব আলোচনা করে কলে কলে আসলাম, হাফিজ সাহেব মুফতি সাহেব একসাথে নদীতে যখন আসলাম, আল্লাহর এই কুদরত গুলো ভাবতাছি, আল্লাহ তোমার কুদরত, এই সাগর তুমি সৃষ্টি করেছ। আমরা বললাম আস্তে আস্তে, আল্লাহ তো ইচ্ছা করলে প্রোগ্রামে জলসায় যাইতে পারবো না, এরকমটাও করে দিতে পারে, ডুবাই দিতে পারে। কোন শক্তি আছে এখান থেকে বাঁচানো? আর যদি আল্লাহ ইচ্ছা করে, আমাদের একই বিশ্বাস, আমরা ইসলামের জন্য যাইতেছি, আমাদের নৌকা ডুববে না, আমাদের নৌকা কিনারা লাগবেই। সুবহানাল্লাহ বলেন। এটা আল্লাহর প্রতি বিশ্বাস নিয়ে এসেছি। সুবহানাল্লাহ।
দেখলাম এই সাগরের ভিতরে, সাগর, নদী, এটা হচ্ছে নদী, আরো আছে, সাগর আছে, উপমহাসাগর আছে।
আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা সাগর তৈরি করেছেন, মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুন লা ইয়াবগিয়ান। চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
একটা নদী, একটা সাগর, মহাসাগর, দুই কালারের পানি একসাথে
প্রবাহিত হয়, কোনো সমস্যা হয় না, পিলার নাই, কিন্তু আল্লাহ একসাথে পরিচালনা করছেন।
এটা বুঝাইতেছে মানুষ আর
জিনকে আল্লাহ। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর বুকে, আমি ওয়াজ কোন দিকে যাব, অনেক ওয়াজ আসতেছে চোখের সামনে, আল্লাহর কোরআন ভেসে উঠতেছে। সুবহানাল্লাহ বলেন। আমি প্রথমে বলছি কোরআন এবং হাদিস থেকে বলবো। কারো লাল চোখ দেখে ভয় করে না, কারো বড় পেট দেখে ভয় করে না। কথা বলেন ঠিক কিনা? মারবা মরবো, আল্লাহর জন্য মরবো, নবীর জন্য মরবো। তারা বুঝতে পারছেন? মারবা মরবো, মরতেই তো আসছি। আল্লাহ বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা জানদার জীবওয়ালাকে মৃত্যুর মজা চাখতেই হবে। আমি চাখতে এসেছি, আমরা চাখবো, কিন্তু আল্লাহ তার রাসূলের প্রেমে চাখবো। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আসেন, আল্লাহর যে কুদরত, এই কুদরত কি শেষ করা যাবে? শেষ করা যাবে? আচ্ছা, আমার টাইম শেষ। যাই হোক, আমার আদত, এটা আমার অভ্যেস, আমি এমনটা না যে মাইক পাইলে ছাড়বো না, এই অভ্যাস নাই। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, এই অভ্যাস নাই। যখন স্টপ তখনই শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া মা আলাইনা। না না, উনি শেষ করে দেবেন, উনি তো শেষ করতে বলছে না, উনি শেষ করতে বলছে। যাই হোক, উনি শেষ করতে বলছে, আর এক সেকেন্ড বলা যাবে না। দেখেন, আমার আদত, আমার অভ্যাস, স্টপ করতে বললে স্টপ করে দেই। আমরা ওরকম বক্তা না। আমাকে আইনে বসায় রাখছেন কিন্তু 20 মিনিটের মতো বসায় রাখছেন, আপনি বসায় রাখছেন আমাকে। বেশি অংশ আখিরি হিসাবে আলোচনা করা হয় জলসায়। যাই হোক, হ্যাঁ, হুজুর ভালো পাইছে ওয়াজ, হুজুর আধা ঘন্টা বাড়াই দিতে বলছে। যাই হোক, হুজুর যদি বলছে এখন বলা যাবে, ঠিক কি না? দুই হাত তুলে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। কারণ ভালো পাওয়াই লাগবে।